ছাত্র জনতা অলরেডি বাড়ির ভিতরে প্রবেশ করেছে, তারা বাড়ি ভেঙে ফেলার জন্য একত্রিত হয়েছে। দেখেন এখানে হাজার হাজার ছাত্র জনতা একত্রিত হয়েছে, আপনারা দেখানোর চেষ্টা করবেন এখানে দৃশ্য। যতই সময় যাচ্ছে ততই লোক জড়ো হচ্ছে এখানে।
দিল্লি তাদের মামার বাড়ি, দিল্লি তাদের মামার বাড়ি, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, যুবলীগের চামড়া তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা। হাই হাই রাই রাই ছাত্রলীগ গালি কয়, ছাত্রলীগ গালি কয়, হাই হাই রাই রাই শেখ পরিবার গালি কয়, হাই হাই রাই রাই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে। ধইরা ধইরা লাল সবুজের পতাকা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, শহীদ ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, আওয়ামী লীগের চামড়া।
দেখেন ধীরে ধীরে ছাত্র জনতা একত্রিত হচ্ছে এবং তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাদের টার্গেট এই যে ময়লাপোতাদের শেখ বাড়ি, এটা ভেঙে তারা গুড়িয়ে দেবে, সেই উদ্দেশ্যে তারা একত্রিত হচ্ছে এখানে। দেখেন, আপনারা জানেন যে ধানমন্ডি বত্রিশ ভেঙে ভেঙে ফেলার জন্য অলরেডি ছাত্ররা কার্যক্রম চালাচ্ছে। সেই ফলশ্রুতিতে যে খুলনাতেও ছাত্র জনতা উদ্যোগ নিয়েছে যে শেখ পরিবারের যে বাড়ি তাদের চিহ্ন তারা মুছে ফেলবে, সেই উদ্যোগে তারা এখানে একত্রিত হয়েছে।
মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করেছে। তারা আয়নাঘর নামক গুপ্ত জায়গায় মানুষদেরকে বছরের পর বছর বন্দী করে রেখেছে। আমরা ছাত্র সমাজ সাধারণ জনতাদেরকে নিয়ে এমন প্রতিবাদ গড়ে তুলেছি, শেখ পরিবার বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভবিষ্যতে যদি এরকম কেউ সাহস করে থাকেন, আমরা ছাত্র জনতা এমন প্রতিবাদ গড়ে তুলব, আপনারা পালিয়ে যাওয়ার সাহস করতে পারবেন না।
বছর ধরে মানুষকে জুলুম নির্যাতন করেছে। পাকিস্তানের কাছ থেকে আমরা মাত্র নয় মাসের বিনিময়ে স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু এই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশের মানুষ সংগ্রাম শুরু করেছে, সেটা সে চব্বিশে এসে সফল হয়েছে। অর্থাৎ তেরো বছর ধরে এই ফ্যাসিস্টকে দূর করার জন্য আমরা কিন্তু সংগ্রাম করেছি। তারপরেও তারা এত মানুষ মারেছে, আমাদের হাজার হাজার মানুষ মারার পরে ন্যূনতম কোনো অনুশোচনা নাই এই নরপশুদের। এই ধরনের নরপশুদের দালালরা এখন আমাদের আশপাশ দিয়ে ঘোরাফেরা করে এবং আমাদের হুমকি ধামকি দেয় এবং তারা ভারতের দালালি নিয়মিত করে যাচ্ছে।
সংগ্রাম
আমাদের এই যত দালাল আছে এবং আওয়ামী লীগের যত ক্যাবলা আছে, এই শেখ বাড়ি ছিল পদ্মারি পাড়ার আওয়ামী লীগের ক্যাবলা, এই ক্যাবলাকে আমরা ভেঙে দিতে চাই। বাংলার জমিনে কোথাও আর আওয়ামী লীগের কোনো ক্যাবলা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগের কোনো দালাল থাকবে না, ভারতের কোনো দালাল বাংলার জমিনে থাকবে না। আমরা বাংলাদেশ থেকে ভারতের দালালদের, আওয়ামী লীগের দালালদের চিরতরে আমরা মুছে দিতে চাই। আওয়ামী লীগ নামক কোন শব্দ, কোন বাক্য বাংলার জমিনের উচ্চারণ হবে না। আজ থেকে বলে দিচ্ছে, আগামীতে নতুন প্রজন্ম, নতুনরা উদ্যোগ নিয়েছে, নতুন দল আসবে, তার নেতৃত্বে বাংলাদেশ চলবে। শেখ বাড়িকে আমরা মুছে দেবো ইনশাল্লাহ।
মাইম মাইম
এই আমাদের বল্টুদার দিচ্ছে না, আমরা বল্টুদার চাই। দেখুন, দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান মাহিন।
এই একটু পিছিয়ে আসো। এই টাইগার,
আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানটি হয়েছে দুই হাজার শহীদের রক্তের উপর দিয়ে শতাধিক শিশু জীবন দিয়েছে, তার উপর দাঁড়িয়ে আজকের জুলাই গণ অভ্যুত্থান। কিন্তু আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আমাদের দেশে ষড়যন্ত্র করেছে। এসব ষড়যন্ত্র বাংলা ছাত্র সমাজ আর কখনো কোনোদিন হতে দেব না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আর কখনো কোনোদিন আওয়ামী ফ্যাসিস্টরা, আওয়ামী ফ্যাসিস্টদেরকে এই বাংলার জমিনে আর কখনো কোনোদিন আমরা পূর্ণ প্রতিষ্ঠিত হতে দিব না।
দর্শক আপনারা
এই বাড়ি ভেঙে ফেলতে বল্টুজার আসতেছে, যতক্ষণ খবর পাওয়া গেছে বল্টুজার আসতেছে এখানে, এটা ভেঙে ফেলার জন্য। কিছুক্ষণের মধ্যেই বল্টুজার এখানে চলে আসবে, এই জন্য ছাত্র জনতা অপেক্ষা করছে।
ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা। চালিয়ে দাও, ঘুরিয়ে দাও, চালিয়ে দাও, ঘুরিয়ে দাও, এই আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, ঘুরিয়ে দাও, এই যুবলীগের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই ছাত্রলীগের রাস্তা না, চালিয়ে দাও, ঘুরিয়ে দাও। আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় যুবলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ছাত্রলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
দর্শক, বল্টুজার চলে এসেছে, ইতিমধ্যে বল্টুজার চলে এসেছে বাড়িটা ভেঙে ফেলার জন্য। কিছুক্ষণের ভিতরেই বল্টুজার এখানে ঢুকবে। এটা হচ্ছে ময়লাপোতা শেখ বাড়ির সামনে আমরা আজকে অবস্থান করছি। শেখ বাড়ি ভেঙে ফেলার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। বত্রিশে যে বঙ্গবন্ধু স্মৃতি ভেঙে ফেলা, জাদুঘর ভেঙে ফেলা, তাই আর কি শেখ বাড়ি কোনো নিশানা রাখবে না ছাত্রদের জনতা। যারা যাতায়াত করছেন তারা অন্য রাস্তা অন্য রাস্তা ব্যবহার করবেন, বিকল্প পথ ব্যবহার করার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ এখানে ছাত্র জনতার অবস্থানের কারণে যাতায়াত বিঘ্ন হচ্ছে। আপনারা যারা আসবেন তারা অন্য রাস্তা ব্যবহার করার চেষ্টা করবেন। ছাত্র জনতা এখানে অবস্থান করছে, এই জন্য যাতায়াত হয়তো অসুবিধা হচ্ছে সামনের জন্য, আপনারা অন্য রাস্তা অন্য রাস্তা ব্যবহার করবেন। ময়লাপোতা পার হাউস থেকে ময়লাপোতার যে রাস্তা, এটা বাদ দিয়ে বাকি রাস্তা অন্য রাস্তা ব্যবহার করবেন আপনারা, বিকল্প রাস্তা ব্যবহার করার চেষ্টা করবেন।
শেখ বাড়ি রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, আমাদের ধমনীতে রক্ত, এলাকা শহীদের রক্ত, আমাদের ধমনীতে সেই রক্ত কোনোদিনও বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
দেখেন গাড়ি বুলডোজার নিয়ে প্রবেশ করছে ছাত্র জনতা। পাড়াউজ মোড় থেকে ময়লাপোতা যে রাস্তা, ওই রাস্তা কেউ ব্যবহার করবেন না, বিকল্প পথ ব্যবহার করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে ছাত্র জনতা অবস্থান করছে, এই জন্য আপনারা অন্য পথ ব্যবহার করবেন। ছাত্র জনতা বুলডোজার নিয়ে প্রবেশ করছে। এই বুলডোজার দিয়ে গাড়ি বাইরে করে বাড়ি ভেঙে ফেলার উদ্যোগ নিয়েছে। দেখেন, আপনারা সরাসরি চেষ্টা করছি শেখ বাড়ি ভেঙে ফেলার দৃশ্য দেখানোর। দর্শক, খুলনা নিউজের পক্ষ থেকে আপনাদের দেখানো হচ্ছে শেখ বাড়ি ভেঙে ফেলার দৃশ্য। ভিডিওটি লাইভটি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই সবাই শেয়ার করবেন, যারা লাইভে আছেন, লাইভে যারা যুক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
স্বৈরাচার শেখ হাসিনার চাচার বাড়ি, চাচাতো ভাইদের বাড়ি খুলনার শেরেবাংলা রোডের অনেক অপকর্মের
তারা মাংস যে কোম্পানি, ওই কোম্পানি এতে
দর্শক, দর্শক দেখছেন, বুলডোজার দিয়েও বাড়িটা ভাঙা সম্ভব হচ্ছে না, অনেক কষ্ট করা লাগছে, তারপরেও প্রচুর চেষ্টা করা, তারপর চেষ্টা করছে।
আরে সমস্যা নেই ভাই, ওকে বাড়ি থাকবে না।
যারা ময়লাপোতা থেকে পার হাউস রোডে যাতায়াত করবেন তারা অবশ্যই বিকল্প পথ ব্যবহার করুন, কারণ ছাত্র জনতার উপস্থিত হওয়ার কারণে এই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
তো বিল্ডিং গেটই ভাঙতে পারছে না, বিল্ডিং ভাঙবে কীভাবে? গাড়িতে বাইরে উঠতে তো।
এই শেখ বাড়ি কেনা কইলো?
হ্যালো।
আমি অন স্পটে ভাঙচুর হচ্ছে, আমি তোমার ভিডিও পাঠাচ্ছি। এবার এগুলো আমাকে ভাঙতে হবে।
আরো একটা গাড়ি আছে, আরো একটা গাড়ি ঢুকবে, দেখবেন আপনারা, দেখানোর চেষ্টা করবো। আরো একটা গাড়ি আসতেছে।
ঠিক আছে।
দর্শক, আপনারা দেখছেন ময়লাপোতার ঐতিহাসিক শেখ বাড়ি ভেঙে ফেলার সরাসরি দৃশ্য। আমরা খুলনা নিউজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আরে ভাই কয়জনই বা ফোন দেয় নাম্বারে সব জায়গায় নাই।
আরে ভাই
দর্শক, আপনারা দেখছেন খুলনা শেখবাড়ি ভেঙে যাওয়ার দৃশ্য। ধানমন্ডি বত্রিশ ছাত্র জনতা ভেঙে গুড়িয়ে দিয়েছে। সেই ফলশ্রুতিতে খুলনার শেখ বাড়িও ভাঙার উদ্যোগ নিয়েছিল তারা এবং সেই কার্যক্রমই চালাচ্ছে এখন। খুলনা নিউজ থেকে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। আপাতত লাইভটি সমাপ্তি ঘোষণা করছি। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।